শুধু ট্রেনের ফার্স্ট এসিতেই কেন চান করা যাবে, থার্ড এসিতেও চান করা যাবে। এই যে দেখুন, আমি আজকে যাত্রা হতে চলেছে কলকাতা, দিল্লি, মুম্বাইয়ের পর ভারতবর্ষের দক্ষিণ প্রান্তের অন্যতম বৃহত্তম মহানগর চেন্নাইয়ের উদ্দেশ্যে। এই হচ্ছে আমার hotel, Staycourt business class hotel. নমস্কার সবাইকে, নতুন আর একটা ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সিমলা মানালি ট্যুরের পর অনেক দিন কোনো বড় ট্রিপে যাওয়া হচ্ছিল না। এর আগে গেছিলাম দীঘা একটা ছোট একদিনের ট্রিপে, কিন্তু অনেকদিন বড় ট্রিপে যাওয়া হচ্ছিল না। তো আপনারাও নিশ্চয়ই অপেক্ষা করেছিলেন যে বড় ট্রিপ আবার কবে হবে। তো বড় ট্রিপের দিন আজকে এসে গেছে। আজ হচ্ছে 19শে জুন 2024, আর এখন সময় হয়েছে 10টা বেজে 48 মিনিট রাত্রির। আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে পৃথিবীর অন্যতম বৃহত্তম রেলওয়ে স্টেশন হাওড়া স্টেশনের ঠিক সামনে। আর আজকে যাত্রা হতে চলেছে কলকাতা, দিল্লি, মুম্বাইয়ের পর ভারতবর্ষের দক্ষিণ প্রান্তের অন্যতম বৃহত্তম মহানগর চেন্নাইয়ের উদ্দেশ্যে। তো আজকে যাব হচ্ছে চেন্নাই মেলে করে। ট্রেন নাম্বার হচ্ছে 12839, আর টাইম হচ্ছে রাত্রির 11টা বেজে 55 মিনিট, মানে 12টা বাজতে 5 মিনিট আগে। আর 10টা 48 হয়েছে এখন, মানে অনেক আগে চলে এসেছি আমি। যাই হোক, এখন ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে ট্রেন আসুক, ট্রেন এলে আপনাদের সাথে ট্রেন সম্বন্ধে যা যা তথ্য দেওয়ার আছে সব কিছু এই ব্লগেই থাকবে। আর এই যে এই ট্রিপটা আমি করছি, এই ট্রিপটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কেননা এই ট্রিপে থাকবে চেন্নাই তো থাকবেই, এছাড়াও থাকবে হচ্ছে পন্ডিচেরি, আর তার সাথে আরও একটা জায়গা থাকবে, সেটা হচ্ছে মহাবলীপুরম। এই ভিডিওগুলো পরপর আসবে। আপনারা এই যে প্লেলিস্টটা আমি একটা করে দেবো চেন্নাই পন্ডিচেরি ভ্রমণ নিয়ে, ভিডিওগুলো অবশ্যই পরপর দেখবেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা যদি পন্ডিচেরি আসতে চান বা চেন্নাই ঘুরতে চান বা মহাবলীপুরম যেতে চান, তো এই ভিডিওগুলো যেগুলো আমি করবো পরপর, এগুলো আপনারা দেখতে পারেন, আপনাদের কোনো না কোনো কাজে লাগতেই পারে। যাই হোক, চলুন এবারে হাওড়া স্টেশনের ভিতরে যাওয়া যাক। এবার ট্রেন কখন দেয়, ট্রেনের জন্য অপেক্ষা, তারপর ট্রেন এলেই ট্রেনে চড়ে বসবো এবং চেন্নাইয়ের উদ্দেশ্যে পাড়ি দেবো। সময় এখন রাত্রির 11টা 55, ট্রেন ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে। ট্রেন এখনও মানে আসেইনি প্ল্যাটফর্মে। যাই হোক, 22 নম্বরে দিয়েছে। এবার যাই, আবার অ্যানাউন্স করলো যে ছাড়তে বিলম্ব হতে পারে। এই যে এখন কখন ছাড়বে তার নেই ঠিক। কালকে আমি হোয়ার is my ট্রেনে দেখছিলাম রাত্রি 2:15 ছেড়েছে। আজকেও যদি এরকম হয় তা তো মুশকিল।
যাই হোক, আজকে আমার কোচ নাম্বার হচ্ছে B5 আর সিট নাম্বার হচ্ছে 32, সাইড আপার। দেখতে পাচ্ছেন এই যে এই লাইনগুলো হয়ে আছে, এগুলো হচ্ছে সব জেনারেলে ওঠার লাইন। ভাই রে ভাই কি লাইন, 2 কিলোমিটারের লাইন। লাইন দেখুন লাইন, বাপ রে বাপ, জেনারেলে ভিড়। S1 চলে এসছে, মানে স্লিপার কোচের সামনে পর্যন্ত চলে এসেছি, এখনো জেনারেলের লাইনই শেষ হলো না। সময় রাত্রি 12:30, আমাদের ট্রেন হাওড়া স্টেশনে ঢুকলো। এবারে যা ভিড়, এই ভিড় ঠেলে এখন উঠতে উঠতে এই অবস্থা কাহিল হয়ে যাবে। এই হচ্ছে আমার সিট 32 নম্বর, সাইড আপার। আর এখানে হচ্ছে এরকম ওই তিনটে তিনটে ছটা, আর ওখানে এরকম বেডরোল দিয়ে দিয়েছে, বালিশ দিয়ে দিয়েছে, আয়না। আর এখানে তিনজনের জন্য তিনটে চার্জারের পয়েন্ট, আর এখানেও সেম, আর ওদিকে দুজনের জন্য দুটো। সময় রাত্রির 12টা বেজে 53 মিনিট, 20 তারিখ পড়ে গেছে মানে হিসেব মতো। আমাদের ট্রেন হাওড়া থেকে ছাড়লো, আর 7 দিনের জন্য কলকাতা শহরকে বিদায় জানালাম। আর আজকে কলকাতা থেকে চেন্নাই পর্যন্ত টোটাল জার্নি কভার হচ্ছে 1662 কিলোমিটার, আর সময় লাগবে হচ্ছে 26 ঘন্টা 20 মিনিট। 1 ঘন্টা লেট, এবার কখন পৌঁছায় আশা করছি মেকআপ করে দেবে। ট্রেন তো ছেড়ে দিল। আর আজকে হাওড়া থেকে চেন্নাই পর্যন্ত এই যাত্রাপথে পড়বে হচ্ছে টোটাল 33টা হল্ট আর 306খানা ইন্টারমিডিয়েট স্টেশন। আর এই যে চেন্নাই মেল আছে, এটা করমণ্ডল এক্সপ্রেসের সাথে রেক শেয়ার করে। এইখানটা আছে হচ্ছে এরকম একটা বেসিন, আর কল দিয়ে মোটামুটি জল পড়ছে, মোটামুটি না ভালোই পড়ছে। আর এখানে একটা আয়না আছে, এদিকে আছে ডাস্টবিন, তার মধ্যে যে গার্বেজ ব্যাগ দেওয়া আছে, আর এদিকে ফায়ার এক্সটিংগুইজার আছে। আর এখনই দেখুন কিরম নোংরা করে দিয়েছে।
এটা হচ্ছে ওয়েস্টার্ন বাথরুম, এই যে ওয়েস্টার্ন টয়লেট। আর এখানে হচ্ছে এরকম ওই ফ্ল্যাশ আছে, কাজ করছে। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, এটা হচ্ছে হাত ধরে বড় জিনিস করার জায়গা। আর কল দিয়ে জল পড়ছে। এখানে একটা বিশাল বড় একটা আয়না আছে। আর এখানে আছে হ্যান্ড ওয়াশ, আর এখানে আছে জামা প্যান্ট ঝোলানোর জায়গা। আর এটা হচ্ছে হেগে মোছার ন্যাপকিন। আপার বার্থে চলে এসেছি, আর এখানে দিয়েছে হচ্ছে এই যে বালিশ, তারপরে কম্বল আর চাদর। যাই হোক, এরপর দাদা হচ্ছে খড়গপুরে। আর সমস্ত ডিটেলস কালকে সকালবেলা ঘুম থেকে উঠে দেবো। আজকের জন্য গুড নাইট। গুড মর্নিং সকলকে। আজ হচ্ছে 20 তারিখ জুন মাসের, আর এখন আমি আছি হচ্ছে 12839 চেন্নাই মেলে। তো চেন্নাই মেল এখন এই কিছুক্ষণ আগে ভুবনেশ্বর ছাড়লো, ওখানে ঘুম থেকে উঠলাম আমি ভুবনেশ্বরে নেমে। এবার পরবর্তী স্টপেজ হচ্ছে খুর্দা রোড। এবারে আপনাদেরকে সমস্ত রকম ট্রেনের ডিটেলস বা ট্রেনের ক্রসিং সব কিছু দেখানো শুরু করব। চলুন, তার আগে চা খেতে হবে, মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করছে। সময় সকাল 9টা বেজে 5 মিনিট। হাওড়া থেকে 456 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছে গেছে উড়িষ্যা রাজ্যের খুর্দা রোড জাংশন স্টেশনে। আর এখানে ট্রেনের হল টাইম হচ্ছে 20 মিনিট। আর খুর্দা স্টেশন কোড হচ্ছে KUR। আর এটা হচ্ছে ইস্ট কোস্ট রেলের আন্ডারে পড়ে খুর্দা জাংশন। তার কারণ এখান থেকে একটা লাইন চলে যাচ্ছে হচ্ছে চেন্নাইয়ের দিকে, আর একটা চলে যাচ্ছে হচ্ছে পুরীর দিকে।
ডিম নিচে আছে,
চাটা খেতে ভালো,
ধোসা চা ভালো লাগে।
মানে এই ট্রেনটাকে ইচ্ছাকৃত দাঁড় করিয়ে করিয়ে লেট করাচ্ছে। মানে কালকে রাত্রিবেলা ট্রেনটাকে ঠিক করে টানতে দেয়নি, এমনি 1 ঘন্টা লেটে ছেড়েছে, তারপরে আবার রাস্তায় আস্তে আস্তে 1 ঘন্টা লেট, আবার এখানে তো দাঁড় করিয়ে রেখেছে। যা তা ওদিক দিয়ে একটা ট্রেন এলো, এসে ও বেরিয়ে গেল, একে এখনো ছাড়ার মানে সিগন্যালই পাচ্ছে না এখানে। সময় সকাল 9টা বেজে 32, আর ট্রেন ছেড়ে দিল খুর্দা থেকে। খুর্দার পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে বালুগড়। এবার আমাদের সাথে দেখা হবে ট্রেন নাম্বার 12704 সেকেন্দ্রাবাদ থেকে হাওড়াগামী ফলকনুমা এক্সপ্রেসের সাথে। ফলকনামা।
এই ট্রেনে আছে টোটাল 23টা কোচ, তার মধ্যে 3টে হচ্ছে স্লিপার, দুটো জেনারেল, 8খানা হচ্ছে এসি 3 টায়ার, আর এসি 2 টায়ার হচ্ছে 3খানা, এসি 3 টায়ার ইকোনমি হচ্ছে 2খানা, আর এসি ফার্স্ট ক্লাস হচ্ছে 1খানা। হাওড়া থেকে চেন্নাই পর্যন্ত এই ট্রেনের স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে 695 টাকা, এসি 3 টায়ারের ভাড়া হচ্ছে 1825 টাকা, আর এসি 2 টায়ারের ভাড়া হচ্ছে 2625 টাকা, এসি ফার্স্ট ক্লাসের ভাড়া হচ্ছে 4460 টাকা, আর এসি 3 টায়ার ইকোনমি ভাড়া হচ্ছে 1760 টাকার মতো। এই যে চেন্নাই মেল আছে, এই চেন্নাই মেল প্রথম চালু হয়ে হচ্ছে 1900 সালের 15ই আগস্ট। আর এই ট্রেনে pantry car, onboard catering, e catering তিনটেই আছে। আর এই ট্রেনটা কিন্তু সপ্তাহে 7 দিনই হাওড়া থেকে চেন্নাইয়ের মধ্যে চলাচল করে। আর এই ট্রেনের ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে 130 কিলোমিটার প্রতি ঘন্টা, আর মিনিমাম স্পিড হচ্ছে 60 কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনের মধ্যে এখন আলাদাই মাহল তৈরি হয়েছে। ট্রেনের লোকজন গান শুনছে, কে লিবি আমার পাকা পাকা আম, দারুণ ব্যাপার স্যাপার চলছে ট্রেনের মধ্যে। যাই হোক, এবার একটু ব্রেকফাস্ট করা যাক। ব্রেকফাস্ট বলতে ট্রেনের কোনো খাবার না, বাড়ি থেকে আনা চাউমিন আছে, সেটাই খাবো। খেয়ে দেখা যাক ঠিক আছে কিনা। এসিতে ছিল, ঠিকঠাকই আছে। ট্রেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই যে দাদারা আছে একদম OBHS এর, এরা কিন্তু একদম ট্রেনকে একদম চাকাচাক করে রেখেছে। সময় সকাল 10টা বেজে 37 মিনিট। হাওড়া থেকে 527 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে এখন এসে পৌঁছে গেছি হচ্ছে উড়িষ্যা রাজ্যের বালুগাঁও স্টেশনে। বালুগাঁওয়ের স্টেশন কোড হচ্ছে বালু, আর এই স্টেশনের ট্রেনের হল টাইম হচ্ছে 2 মিনিট। সময় সকাল 10টা বেজে 41 মিনিট। আমাদের ট্রেন বালুগাঁও থেকে ছেড়ে দিল। বালুগাঁওয়ের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে ছত্রপুর। এরপরেই আসবে হচ্ছে সেই সুন্দরী চিল্কা লেক। চলুন আপনাদের সেই চিল্কা লেকের সুন্দর দৃশ্য দেখাবো।
সময় বেলা 12টা বেজে 2 মিনিট। HOWRAH থেকে 603 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে এখন আমাদের ট্রেন এসে পৌঁছেছে উড়িষ্যার ব্রহ্মপুর স্টেশনে। আর এই স্টেশনের স্টেশন কোড হচ্ছে BAM। আর এখানে ট্রেনের হল টাইম হচ্ছে 5 মিনিট। আর ব্রহ্মপুরে আপনারা কী কী দেখবেন? ব্রহ্মপুরে দেখবেন হচ্ছে গোপালপুর বিচ, তারপর হচ্ছে উড়িষ্যার কাশ্মীর দারিংবাড়ি। শুধু ট্রেনের ফার্স্ট এসিতেই কেন চান করা যাবে, থার্ড এসিতেও চান করা যাবে। এই যে দেখুন, আমি একবারে মুখে ফেস ওয়াশ, তারপরে বডিতে বডি ওয়াশ লাগিয়ে একদম ভালোভাবে চান করছি। এবারে এই চান করলাম যেগুলো, এগুলো ধোবো। এটা হচ্ছে সুরলা রোড স্টেশন। এই যে সুরলা রোড, এটা হচ্ছে উড়িষ্যার শেষ স্টেশন। এর পরের স্টেশন হচ্ছে ইচ্ছাপুরম, ওটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ শুরু হয়ে যাবে ওখান থেকে। Bangalore superfast, SMVT Bangalore superfast express. সময় দুপুর 12টা বেজে 26 মিনিট। আর আমাদের ট্রেন HOWRAH থেকে 627 কিলোমিটারের জার্নি কমপ্লিট করলো, পৌঁছে গেল হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যের প্রথম স্টেশন ইচ্ছাপুরম। ইচ্ছাপুরমের স্টেশন কোড হচ্ছে IPM। আর এখানে ট্রেনের হল টাইম হচ্ছে 2 মিনিট। সময় দুপুর 12টা বেজে 28 মিনিট। আমাদের ট্রেন ছেড়ে দিল হচ্ছে ইচ্ছাপুরম থেকে। ইচ্ছাপুরমের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে সোমপেটা। 18,464 KSR Bengaluru city Bhubaneswar Prashanti express.
সময় দুপুর 2:05, আর হাওড়া থেকে 750 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছে আমাদের ট্রেন এখন অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম রোডে। এর স্টেশন কোড হচ্ছে CHG, আর এই স্টেশনে ট্রেনের হল টাইম হচ্ছে 2 মিনিট। দুপুর 2:07 ছেড়ে দিল হচ্ছে শ্রীকাকুলাম থেকে। এরপরে দাঁড়াবে হচ্ছে চিপুরুপাল্লে, আর তারপর দাঁড়াবে হচ্ছে বিজয়নগরম। আপনাদের সাথে আবার কথা হবে বিজয়নগরমে গিয়ে। সময় এখন দুপুর 2:30, সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে দুপুরে খাওয়া দাওয়া। আমি তো দুপুরে কিছু খাইনি, এবার খিদে পাচ্ছে। আর আপনারা জানেন যে আমি এই ট্রাভেলের টাইমে সবচেয়ে যে জিনিসটা খেতে ভালোবাসি সেটা হচ্ছে এই যে চিড়ে ভাজা, অমৃত। এই হচ্ছে ওয়েদার, দেখুন ওদিকে রোদ ছিল আর এইখানে সেই রেটে বৃষ্টি হচ্ছে। ও দারুণ দারুণ। মেঘ ডাকার আওয়াজ শুনে ময়ূর যেরকম পেখম তুলে নাচতে শুরু করে, তেমনি ট্রেনে যেতে যেতে বাইরে এরকম বৃষ্টি হচ্ছে দেখে নিজেকে আর ট্রেনের সিটে আবদ্ধ করে রাখতে পারলাম না। সময় বিকেল 3টে, আমাদের ট্রেন চেন্নাই মেল হাওড়া থেকে 820 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছে হচ্ছে অন্ধ্রপ্রদেশের বিজয়নগরম স্টেশনে। বিজয়নগরম হচ্ছে জাংশন, আর বিজয়নগরমের স্টেশন কোড হচ্ছে VZM। আর এই স্টেশনে ট্রেনের হল টাইম হচ্ছে 5 মিনিট। আর বিজয়নগরম জংশন, তার কারণ হচ্ছে এখান থেকে একটা তো লাইন আসছে HowrahChennai mail লাইন, আর একটা যাচ্ছে হচ্ছে ঝারসুগুড়ার দিকে। এটা আমি আরও একটা ব্লগে বলেছিলাম। আর এই বিজয়নগরম স্টেশনে আমি কোথায় যাওয়ার সময় মানে নেমে ব্লগ বানিয়েছি সেটা আপনাদের কাছে প্রশ্ন রইল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিকেল 3:05 বাজে আর বিজয়নগরম ছেড়ে দিয়েছে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে বিশাখাপত্তনম।
সময় বিকেল 3:58। হাওড়া থেকে 822 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি অন্ধ্রপ্রদেশের অন্যতম বড় একটা শহর বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমের ট্রেনের হল্ট হচ্ছে 20 মিনিট, আর বিশাখাপত্তনমের স্টেশন কোড হচ্ছে VSKP। আর এখানে ট্রেনটা যে ডিরেকশানে এলো, এবার ইঞ্জিনটা সামনে আছে, এটা পিছনে চলে যাবে, মানে এবার রিভার্স ডিরেকশানে যাবে। আর এখানেই ওই বিরিয়ানি না, ওখানে একটা ডিম ভাত আমি অর্ডার দিয়েছিলাম, সেটা দেখি এখন এলো কিনা, ভেতরে যাই আগে। আচ্ছা, গরিবের ডিম ভাত হাতে পেয়ে গেছি আর রেখেও দিয়েছি, 155 টাকা নিয়েছি। এবার খাবারের ভেতরে কী কী আছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই বিশাখাপত্তনম থেকে কিন্তু যে জায়গায় যাওয়া যায় সেটা বাঙালির খুবই পছন্দের ভাইজ্যাগ। আর এই নিয়ে কিন্তু ভিডিও আছে, একটা টোটাল সিরিজ আছে ভাইজ্যাগ ভ্রমণ 2024। আমি ডেসক্রিপশান বক্সে আর আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই চেক করবেন, আপনাদের কাজে লাগবে। আচ্ছা, ওই খাবারটা চলে এসেছে, দেখুন একবার খাবারে কি কি আছে। এটা হচ্ছে ভাত, বেশ লম্বা লম্বা চালের। এটা হচ্ছে ডিমের কারি, আর এটা হচ্ছে স্যালাড। এখানে দিয়েছে হচ্ছে একটা পিকেল, এটা মাউথ ফ্রেশনার, নুন, আর এটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার, আর এরকম একটা চামচ দিয়েছে। তাহলে চলুন একটু খেয়ে দেখা যাক যে ডিমের এটা ঠিকঠাক আছে কিনা। গুড, দারুণ খেতে, ওয়ার্থ it, এটা আপনারা খেতে পারেন। আমি ভাত দিয়ে মেখে খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে। সময় বিকেল 4:30, আমাদের ট্রেন বিশাখাপত্তনম থেকে ছেড়ে দিল, আবার রিভার্স ডিরেকশানে যাচ্ছে, মানে চেন্নাইয়ের দিকে। আর ওই সামনে গোপালপত্তনম বলে একটা স্টেশন আছে, ওখান থেকে ট্রেনটা বাঁক নেবে, বেঁকে চেন্নাইয়ের দিকে এগোবে। আর পরবর্তী স্টেশন হচ্ছে আনাকাপাল্লে। চেন্নাই থেকে হাওড়া করমন্ডল এক্সপ্রেস। সময় সন্ধ্যে 6টা বেজে 41 মিনিট। আমাদের ট্রেন হাওড়া থেকে 1032 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছে অন্ধ্রপ্রদেশের সামালকোটে। সামালকোটের স্টেশন কোড হচ্ছে SLO, আর এই স্টেশনের ট্রেনের হল্ট টাইম হচ্ছে 1 মিনিট। সন্ধ্যে 6:43 বাজলো, আর সামালকোট থেকে ছাড়লো। সামালকোটের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে রাজামান্ডি।
হ্যাঁ, উতরনো। সময় রাত্রির 10টা, আর হাওড়া থেকে 1231 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমাদের ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছে গেছে হচ্ছে বিজয়ওয়াড়া জংশনে। বিজয়ওয়াড়া জংশনের স্টেশন কোড হচ্ছে BZA, আর এই স্টেশনের ট্রেনের হল টাইম হচ্ছে 10 মিনিট। আর বিজয়ওয়াড়া জাংশন তার কারণ এখান থেকে একটা লাইন চলে গেছে হচ্ছে নিউ দিল্লির দিকে, আর একটা যাচ্ছে হচ্ছে হাওড়া চেন্নাই যেটা মেন লাইন ওইটা। আর এখানে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, সেটা আসবে, চলুন দেখি কখন আগে আসে।
এই হচ্ছে রাতের ডিনার, চিকেন বিরিয়ানি। এখানে দিয়েছে হচ্ছে রায়তা, আর এটা কি একটা মানে ঝোল মতো দিয়েছে। তো একটুখানি খেয়ে দেখা যাক, ভালো খেতে, খুবই ভালো। মানে আমি তিরুপতিতে যেরকম বিরিয়ানি খেয়েছিলাম ঠিক ওরকম, দারুণ খেতে বিরিয়ানি।
সময় এখন রাত্রির 11:30, আর বিজয়ওয়াড়া তো অনেকক্ষণ পার করে গেছে। বিরিয়ানি খেতে খেতে আপনাদের সাথে আর বিজয়ওয়াড়া সেরেছে সেটা দেখানো হয়নি। আর এখন কোথায় পার করছে তাও নিজেও জানি না। আর এমনি সব লোক কোচের শুয়ে পড়েছে, আর এরপর আমিও শুয়ে পড়বো, আর লাইট জ্বালানো যাবে না। আপনাদের সাথে আবার দেখা হবে কাল ভোরবেলা চেন্নাই সেন্ট্রাল স্টেশনে নেমে। আজকের জন্য গুড নাইট।
সময় হয়েছে ভোর 4টে বেজে 23, আর আমাদের ট্রেন 12839 HowrahChennai mail 1662 কিলোমিটারের দীর্ঘ যাত্রা অতিক্রম করে পৌঁছে গেল তার ফাইনাল ডেস্টিনেশন চেন্নাই সেন্ট্রালে। আর মোটামুটি ধরুন ওই 1 ঘন্টা 15-20 মিনিটের মতো লেট ছিল। যাই হোক, এবারে স্টেশনের বাইরে যেতে হবে। বাইরে হোটেল বুক করা আছে, স্টে কোড বলে একটা, তো সেইখানে যাব। 24 আওয়ার্স চেক ইন আর চেক আউট। তো চলুন সেই দিকেই যাই, চলুন।
ট্রেনে যেতে যেতে দেখা হয়েছিল হচ্ছে এই দাদার সাথে। এই দাদা আমার পাশের সিটেই ছিল। ও যেহেতু নিচে আরএসি হয়েছিল, দুজন মহিলা ছিল, সেই জন্য আমার সাথেই মানে সারা বিকেলটা গল্প করছিল। দাদা একটু হাই বলে দাও। সেন্ট্রাল স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি, আর আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই যে দেখুন আমার পিছনে, এটা হচ্ছে লোকাল ট্রেনের স্টেশন। আর 1 থেকে 11 হচ্ছে মেল এক্সপ্রেসের, আর এখানে 12 থেকে 16 পর্যন্ত হচ্ছে লোকালের মানে স্টেশন।
ঠিক আমার ঠিক উল্টো দিকেই হচ্ছে, এই দেখুন আমার উল্টো দিকেই লেখা আছে এখানে মেট্রো স্টেশন, এদিক থেকে মেট্রো যেতে। আর আমি যাব এই যে এই পাশটায় যাবো আমি।
আমি এখন এসে পৌঁছে গেছি হচ্ছে আমার হোটেলের ঠিক সামনে। এখানে অনেকগুলো বড় বড় হোটেল আছে, একটা পার্ক এভিনিউ, শেরাটন গ্র্যানেড, আর আমারটা হচ্ছে এইটা স্টে কোর্ট। চলুন ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে যা যা মানে আচার অনুষ্ঠান আছে সেগুলো পালন করি, দিয়ে রুমে যাই, রুমে গিয়ে আপনাদের সাথে সমস্ত কথা হচ্ছে।
এই হচ্ছে আমার hotel, stay court business class hotel. এই যে দেখতেই পাচ্ছেন। তাও আমি সকালবেলা একবার আপনাদের ভালোভাবে দেখিয়ে দেবো, সেটা পরে মানে সেটা পরের ব্লগে থাকবে।
আচ্ছা, রুমে এন্ট্রি করে গেছি, আর রুমের ভেতরে ঢোকার আগে করিডোরটা হচ্ছে খানিকটা এরকম। আর আমার রুম নম্বর হচ্ছে 207। চলুন একবার রুম ট্যুরটা করে নিই। হচ্ছে 207 নম্বর রুম। আমি গেটটা খুললাম, এই হচ্ছে টোটাল রুম। এটা ডবল বেড, তবে আমি থাকবো একা, সেই জন্য একটাই বালিশ দিয়েছে। আর খানিকটা রুমটা এরকম, এখানে ফ্যানও আছে, আর এখানে এসিও আছে, আর এখানে একটা ওয়ার্ড্রব আছে এই যে জামা প্যান্ট রাখার জন্য। আর এখানে একটা এরকম ড্রেসিং টেবিল আছে, এখানে একটা এমনি টি টেবিল আছে, আর টিভি আছে। আর এই জলের বোতলটা কিন্তু কমপ্লিমেন্টারি। আর এছাড়াও ঘরে ডাস্টবিন আছে, একটা চেয়ারও আছে, আর দিয়েছে হচ্ছে এরকম তোয়ালে। আর ওদিকে একটা ফোন আছে, মানে ওদেরকে ওই রুম সার্ভিসের জন্য। আর এদিকে জানলা আছে। বাথরুমটা দেখা যাক। বাথরুমটা হচ্ছে এরকম, এখানে একটা ওয়েস্টার্ন টয়লেট, এখানে শ্যাম্পু, এখানে টয়লেটারিজ দিয়ে দিয়েছে, মানে ব্রাশ, মাজন, সাবান সব কিছুই দেওয়া আছে। আর এখানে এরকম বালতি টালতি। আর এই লালটা হচ্ছে গরম জল, আর নীলটা হচ্ছে ঠান্ডা জল। মানে গিজার আছে, সেটা হয়তো বাইরের দিকে বসানো আছে। আর এটা হচ্ছে শাওয়ার। এই ছিল হচ্ছে রুম স্টে কোর্টের। আমি সমস্ত ডিটেলস বা নাম্বার স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আর ডিসক্রিপশানেও থাকবে, গুগল লোকেশানও থাকবে। চেন্নাই সেন্ট্রাল স্টেশনের খুবই কাছে। আর রুমটা বেশ পরিষ্কার। আমি make my trip, Agoda, booking.com অনেকগুলো জায়গায় দেখেছি, অনেক রুম, কিন্তু এই রুমেরই রিভিউ সবচেয়ে ভালো ছিল, মানে এই হোটেলটার। আর বাকি সব হোটেলের রিভিউ খারাপ। এই হচ্ছে ব্যাপার, মানে হোটেলগুলো ঠিকঠাক মেনটেন নয়। এই রুমটার আমার ভাড়া পড়েছে হচ্ছে 1500 টাকা পার নাইট। আমি এখানে মানে দু রাত থাকবো হিসেব মতো, মানে আজকে এসেছি 21 তারিখ, আমি বেরোবো হচ্ছে এখান থেকে 23 তারিখ। আর এখানে একটা কথা বলে দিই আপনাদেরকে, চেন্নাই বা গোটা সাউথ ইন্ডিয়াতেই এখানে হচ্ছে 24 আওয়ার্স চেক ইন আর চেক আউট টাইম। এবারে ধরুন আপনি আজকে আমি 5টার সময় এসেছি ভোরবেলা, তাহলে আমাকে 23 তারিখ ভোরবেলা 5টার সময় রুম ছাড়তে হবে। সো
সেটা আমি রিকোয়েস্ট করলাম যে 8টা পর্যন্ত আমার তো মানে পন্ডিচেরি যাওয়ার একটা প্ল্যান আছে, জানেনই আপনারা। তো সেক্ষেত্রে আমি ওকে আরও 500 টাকা এক্সট্রা দেবো বলে অফার করলাম, তাতে রাজি হয়ে গেল, মানে 3 ঘন্টা আরও এক্সট্রা থাকার জন্য। কেননা 5টার সময় বেরিয়ে কোথায় যাবো অন্ধকারের মধ্যে, এখনই পুরো অন্ধকার। আর যাই হোক, তো 500 টাকা তাকে এক্সট্রা দিলাম। দিয়ে এবারে রুমে এসেছি। আর 23 তারিখ 8টার সময়তেই চেক আউট করবো। যাই হোক, আর এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পর্বে থাকবে হচ্ছে চেন্নাই ভ্রমণ আপনারা কীভাবে সস্তায় করতে পারেন, সেই ভিডিওর জন্য কিছুক্ষণের অপেক্ষা। তারপরেই চলে আসবে হচ্ছে সেই মানে বহু অপেক্ষাকৃত চেন্নাই ভ্রমণের ভিডিও, কীভাবে আপনারা সস্তায় গোটা চেন্নাই ঘুরে দেখতে পারেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।